সমাজকর্ম ও মনোবিজ্ঞান। তো সমাজকর্ম এবং মনোবিজ্ঞান, আমরা যখন সমাজকর্ম পড়ি তখন কিন্তু আমাদেরকে প্রথমেই 2 থেকে 3টা চ্যাপ্টারে শুধুমাত্র মনোবিজ্ঞানটাই পড়ানো হয়। মনোবিজ্ঞানটা কী পড়ানো হয়? সাইকোঅ্যানালিটিক থিওরি, লার্নিং থিওরি, মানুষের বেড়ে ওঠা, হিউম্যান গ্রোথ, Psychology, এই ফিজিক্যাল ডেভেলপমেন্ট, এই বিষয়গুলো পড়ানো হয়। তো Psychology এবং এই বিষয়ে আমরা এখন তাহলে দেখি। Psychology হচ্ছে মন বা আত্মার বিজ্ঞান। এটা হচ্ছে কি করে? মনোবিজ্ঞান হচ্ছে এমন একটি বিজ্ঞান যা মানুষ ও প্রাণীর আচরণ নিয়ে আলোচনা করে, মানে মানুষ কী ধরনের আচরণ করে এটা নিয়ে আলোচনা করে। ক্রাইডারের ডেফিনেশনটা খুবই গুরুত্বপূর্ণ এজন্যে। মনোবিজ্ঞান হলো আচরণ ও মানসিক প্রক্রিয়াসমূহের বিজ্ঞানসম্মত পর্যালোচনা। মনোবিজ্ঞানী প্যাভলভের মতে মনোবিজ্ঞান হচ্ছে দৃষ্টিগোচর আচরণের পর্যালোচনা, মানে যে দৃশ্য যেটা দেখা যায়, যেটা মনের ভিতরে, ওইটা আসলে আমি পরিমাপ করতে পারবো না, কিন্তু আমাকে গালি দেওয়ার পরে আমার কী রিয়াকশন হচ্ছে, আমি কিভাবে একটা বিষয় চিন্তা করতেছি, এই বিষয়গুলো হচ্ছে মনোবিজ্ঞান পর্যালোচনা করে। আর সমাজবিজ্ঞান, সমাজকর্ম কী করে? সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য হলো সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা সমাধান করে তাকে সঠিক ভূমিকা পালনে সহায়তা করা। কিন্তু ব্যক্তিভেদে সমস্যার প্রকৃতি ভিন্ন হতে পারে, কারণ প্রত্যেক ব্যক্তির ব্যক্তিত্ব মানে পার্সোনালিটি, আবেগ, ইমোশন, বুদ্ধি, ইন্টেলেকচুয়াল, হতাশা, ডিপ্রেশন, বিষয়বস্তু প্রত্যক্ষণ ক্ষমতা প্রভৃতি নিয়ে ভিন্ন হয়ে থাকে। কাজেই এসব যদি আমি জানতে চাই তাহলে আমাকে সমাজ বিজ্ঞান, সমাজকর্ম শুধু পড়লেই হবে না, মনোবিজ্ঞানও পড়তে হবে। সমাজকর্মে সমস্যা সমাধানে ব্যক্তির নিজস্ব সামর্থ্য, সুপ্ত ক্ষমতা, বুদ্ধিমত্তার উপর গুরুত্ব প্রদান করে। আর ব্যক্তি এই সুপ্ত ক্ষমতা, বুদ্ধিমত্তা পরিমাপের জন্য মনোবিজ্ঞানের বিশেষ কৌশল ও প্রক্রিয়া অবলম্বন করে। সেক্ষেত্রে সমাজবিজ্ঞান ও মনোবিজ্ঞান পরস্পর সহায়ক। মনোবিজ্ঞানের বিভিন্ন শাখা বা সমাজকর্মের বিভিন্ন অনুশীলন ক্ষেত্রের সাথে গভীরভাবে সংশ্লিষ্ট, কারণ ব্যক্তি, দল এবং সমষ্টি সমস্যার সমাধান করবে মনোবিজ্ঞান। এজন্য সমাজকর্ম এবং মনোবিজ্ঞান একে অপরের সাথে সম্পর্কযুক্ত, কিন্তু দুজনের মধ্যে কিছু পার্থক্য আছে। একটি সাহায্যকারী পেশা হিসেবে সমাজকর্মের কিছু নিজস্ব মূল্যবোধ ও নীতিমালা রয়েছে, কিন্তু মনোবিজ্ঞানে সামাজিক মূল্যবোধ ও নীতি নৈতিকতা তেমন প্রভাব লক্ষণীয় নয়, কারণ এটা সমাজ নিয়ে এত বেশি কাজ করে না, এরা মূলত ব্যক্তির আচরণ নিয়ে কাজ করে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা ভবিষ্যৎ জীবনেও কাজে লাগবে। সমাজকর্ম এবং মনোবিজ্ঞানের মধ্যে পার্থক্য কী? কারণ সমাজকর্ম কাজ করে হচ্ছে সাইকোসোশ্যাল প্রবলেম নিয়ে, মূলত সাইকোসোশ্যাল, সোশিও ইকোনমিক্যাল এই সমস্যাগুলো নিয়ে। আর মনোবিজ্ঞান করে কি সাইকোসোশ্যাল, সাইক্লিক্যাল সমস্যাগুলোকে নিয়ে কাজ করে। মনোবিজ্ঞান মানুষ ও প্রাণীর আচরণ নিয়ে আলোচনা করে, পক্ষান্তরে সমাজকর্ম অধিকাংশ ক্ষেত্রে মানুষের আচরণ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে। ঠিক আছে, মনোবিজ্ঞান মানুষ ও প্রাণীর আচরণ নিয়ে আলোচনা করে পক্ষান্তরে। আচ্ছা, মনোবিজ্ঞান জ্ঞানের উপর সমাজকর্ম নির্ভরশীল, কিন্তু সমাজকর্মের জ্ঞানের উপর মনোবিজ্ঞান ততটা নির্ভরশীল নয়। এই হচ্ছে কথা। এই জন্য আমাদেরকে বেশি বেশি করে সমাজকর্মে মনোবিজ্ঞান পড়ানো হয়। ঠিক আছে।